হিন্দু সনাতন ধর্মকে বাঁচানোর একটি মাত্র পথ। একজন একজনকে দেখলে সকালবেলা রাধে রাধে বলবেন কিংবা হরে কৃষ্ণ বলবেন। আমি বলে গেলাম আপনাদের, আমি কমিটির ছেলের কাছে ফোন করে দেখবো যে আপনার কাল থেকে রাধে রাধে বলছেন না হরে কৃষ্ণ বলছেন। হরে কৃষ্ণ বলতে পারেন, রাধে রাধে বলতে পারেন, কারণ হরে কৃষ্ণর মধ্যে কিন্তু রাধা পাবেন। কেন? হরে মানে রাধা, কৃষ্ণ মানে কৃষ্ণ। হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ নাম হয়ে গেল। আর রাধে রাধে বললেও হয়ে যায়। কেন? কৃষ্ণ বলেছেন আমি যে রাধার দাস, ইহাতে সন্দেহ হাজার, কোটি কোটি যুগ ভজয় আমার, সকল ভজনা বিফলে দেয়। যদি আপনি রাধার দাস কৃষ্ণকে না মনে করেন আর যুগ যুগ ধরে ভজনা করেন, আপনার কোনো লাভ হবে না। আমি আপনাদের বলতে চাই, কীর্তন চলাকালীন, এদিকে কীর্তন চলাকালীন কেউ যদি গল্প করে তাহলে বুঝে নেবেন আপনি যেটা নিয়ে যাবার জন্য এসছেন তার উল্টোটা নিয়ে বাড়ি যাবেন। আপনি কীর্তন শুনতে শুনতে যদি গল্প করেন, আপনার বাচ্চা সামনে বসে মাকে দেখবে ছোট থেকে গল্প করছে, ও বড়তে গল্প করলে আপনি প্রতিবাদ করতে পারবেন না, কারণ আপনাকে মুখের সামনে জবাব দেবে। যেহেতু মায়েদের সংখ্যা এখানে বেশি আছে, তাই আপনাদের কাছে আমার নিবেদন রইল। আকাশের শোভা চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণ যেমন, নদিয়ার শোভা গোরা, পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি, হরিনামের শোভা তেমনি রে ভাই, যত ভকত মণ্ডলী।
হরি বল হরি বল।
আপনারা উপস্থিত থেকে এই আসরটা শোভা বৃদ্ধি করেছেন। আসর শোভা বৃদ্ধি হয় তখন ভক্ত যখন পদ্ম ফুলের মতো হরিবাসরে আবির্ভূত হন। তার চাইতে আরো ভালো আপনাদের এখানে যখন আমি এলাম, যেটা না বললেই নয়, এখানকার ক্লাবের ছেলেরা খুব শিক্ষিত। শিক্ষিত শিক্ষার যে একটা গুণ, শিক্ষার যে একটা মার্জনীয় ব্যবহার, মার্জিত ব্যবহার, শিক্ষার যে নমনীয়তা, শিক্ষার যে ভদ্রতা, শিক্ষার যে সুন্দর সাবলীল ভাষা, তার পরিচয় ওনারা দিয়েছেন। তার জন্যে হরিশপুর মাটিতে এসে প্রত্যেকটি ক্লাবের সদস্যকে আমি ধন্যবাদ দিলাম। ওনাদের জন্য সকলে মিলে একটা হাততালি হয়ে যাক। আর একটু ধন্য হলাম এই জন্যে যে কপিলমুনির আশ্রম থেকে মহারাজ জি এসছেন, যার সঙ্গে আমার পরিচয় হলো। কপিলমুনির আশ্রম আমি যেতে পারিনি, কিন্তু ওনার ছোঁয়াতে, আমার স্পর্শে আমি আজকে ধন্য হয়ে গেলাম। হয়তো মনে মনে ভাবলাম যে বাবা হয়তো একজনকে পাঠিয়েছেন কৃপা করার জন্যে, সন্তানের মঙ্গলের জন্যে। কয়েকটা ভক্তের আবেদনে আপনাদের সামনে জানাতে চাই, আপনার বাড়ির যে বাচ্চা আছে সেই বাচ্চার মঙ্গলার্থে যারা আপনারা শ্রীখণ্ডে যান, মানে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। যেমন আমি যে বললাম যে সব তীর্থ বারবার আর কি একবার নাকি, তাই তো? হ্যাঁ, আপনাদের বারবার, কিন্তু আমাদের ওখান থেকে যারা আসে তারা, বাবা কপিল মুনি আশ্রম গিয়েছিলাম গো, অনেক কষ্টে গিয়েছিলাম, আপনার তো কাছে হয়ে গেল। আপনার তারাপীঠ যাবেন? বেশি যেতে পারবেন না, কম যাবেন। আর তারাপীঠ আমাদের কাছে, জয়দেব মেলা আমাদের কাছে, আমাদের মনে হচ্ছে বারবার প্রতিবারে যায়, আপনার দুবার গেলেন চারবার বন্ধ করে দিলেন, কিন্তু আমাদের সেই অবস্থা। শুনে নিন মায়েরা, আপনারা একটা জায়গায় যাবেন, সবাইকে বলবো দক্ষিণ চব্বিশ পরগনার একটি ছেলে কয়েকদিন আগে চাকরি করে, সার্ভিস করে, রবিবার দিন করে আমি কোথাও গান করতে যাচ্ছিলাম, ছেলেটি ফোন করছে, বাবা আমি চলে এসেছি। বলে কোথায়? ঠিক শ্রীখণ্ডের কাছাকাছি, একটু বলুন কোন পথে যাবো। ওকে সব লোকেশন দিলাম, ওই চলে গেল। দেখার পরে আমাকে ফোন করে বললো, ভিডিও কল করে দেখিয়ে বললো, এই দেখুন শ্রীখণ্ডে গোপীনাথের মূর্তি দেখলাম, গোপীনাথের হাতে অর্ধেকটা পাথর দেখলাম। বললাম অর্ধেকটা পাথরের নাড়ু দেখলে? বলে হ্যাঁ। কেন দেখলাম এটা আপনি বলুন। বললাম এটা তো কথা ফোনের মাধ্যমে হয় না, লীলার মাধ্যমে শুনতে পাবে। আজকে শুনে নিন, আপনারা বহু জায়গা গেছেন, মন্দির দেখেছেন, ভগবানের মন্দিরে নাড়ু দেখেছেন হাতে, কিন্তু ওখানে গিয়ে দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু। কেন পাথরের নাড়ু হলো? ছোট্ট রঘুনন্দন এই যে কীর্তনে মালা দিল, তিলক দিল, এই মালা দেওয়া তিলক দেওয়ার রীতি প্রথম চালু করেছিল কে? সবাই শুনে নিন, কীর্তনে হরিনামে মালা দেওয়ার তিলক রীতি এবং মালা দেওয়ার রীতি প্রথম চালু করেছিল ভক্ত রঘুনন্দন। খুব মাথায় রাখবেন কথাগুলো। এই ভক্ত রঘুনন্দন 5 বছর বয়সে গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। ভক্ত রঘুনন্দনের জন্ম হয়েছিল বৃহস্পতিবার, নাড়ু খাইয়েছিল সেটাও বৃহস্পতিবার, এবং যেদিন জন্ম হয়েছিল সেদিন লক্ষ্মী পুজো ছিল না, সেদিন সরস্বতী পুজো ছিল। এখন আমি কথাগুলো বললাম, আমি আগে বলেছি, অনেক কথা বলেছি, মাঝখানে আপনার উত্তর দেবো, প্রশ্ন নেবো। আচ্ছা বলুন তো মায়েরা, কী বার জন্ম নিয়েছিল? জোরে বলুন। একজন বুধবার বলছে, বুধবার। কী বার বলুন? আচ্ছা, সেদিন অমাবস্যা ছিল না পূর্ণিমা ছিল? পূর্ণিমা ছিল। এই প্রসাদটি গোপীনাথকে খাইয়েছিল 5 বছর বয়সে। কীর্তনের শেষে কমিটির ছেলেরা প্রচুর প্রসাদ এখানে দিয়ে গেছে। এই প্রসাদ কীর্তনের শেষে আপনারা মায়েরা কাপড়ের কোণে ভক্তিপূর্ণভাবে বেঁধে নিয়ে যাবেন। দাদা ভাইরা যারা এসেছেন পকেটের মধ্যে নিয়ে যাবেন। লাভ কি আছে? শাস্ত্র পড়ুন, পরিষ্কার করে লেখা আছে। কি লেখা আছে? রঘুনন্দনের প্রসাদ যদি কোনো মা ভক্তি ভরে নিয়ে যায় এবং প্রতি বৃহস্পতিবার তার বাচ্চাকে দুপুরবেলায় 10টার সময় স্নান করিয়ে একটা তুলসীপত্র একটুখানি বাতাসা দিয়ে কপালে জয় গোপীনাথ বলে ঠেকিয়ে যদি 3বার মুখে দেয়, তাহলে কিন্তু 1 বছরের মধ্যে তার বাচ্চা কৃষ্ণ ভক্ত হবে, শান্ত হবে, চঞ্চলতা দূর হবে। মায়েরা সবাই লক্ষ্য করুন, এই প্রসাদ নেওয়ার পর বহু ভক্ত বহু মায়েরা বলেছেন কাজ হয়ে গেছে। বিশ্বাসের উপরে ভক্তির উপরে করবেন, আপনাদের নিশ্চয়ই কাজ।